আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, রাহিমা থ্রি পিসের নতুন ভিডিও সবাইকে স্বাগতম। খুবই চমৎকার আজকে আপনার জন্য তিনটে ডিজাইন থাকবে। গরমের জন্য সুতি কাপড়ের মধ্যে খুবই চমৎকার তিনটে ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ এত কোয়ালিটিফুল ডিজাইন হবে, আপনারা হাতে পেলে এবং হাত দিলে অবশ্যই বুঝতে পারবেন এটা হচ্ছে কাপড় কোয়ালিটি কত চমৎকার। কাপড়টা দেখে দিই আগে আপনাদেরকে, দেখেন একদম চিকন 80 কাউন্টের সুতো হবে প্রত্যেকটা ডিজাইন এবং কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা। স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে অর্ডার করার সিস্টেম অনেকে জানেন, হ্যাঁ। আর যারা নতুন আছে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা ইউটিউবে কমেন্টস না করে, ঠিক আছে, ইউটিউব থেকে নাম্বারটা নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন ওইখান থেকে নাম্বারটা নিয়ে সরাসরি ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্যান্টের কাপড়টা 2.5 গজ করে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম ফুল একটা পাক্কা নামাজ ওড়না থাকবে। কাছ থেকে দেখিয়ে দাও, এটা কিন্তু আপনার সাইড বর্ডার করা থাকবে, হ্যাঁ, প্যানেলের ডিজাইনটা আলাদা করা থাকবে। এবং হচ্ছে এটার প্যান্টের কাপড় একেবারে ফুল 2.5 গজ করে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে, হ্যাঁ, সবার হয়ে যাবে। চমৎকার চারটা করে কালার থাকবে এবং এটার প্রাইসটা একদম রিজনেবল। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু আমরা শুরুতে সেল করছিলাম 550, 500 টাকায় আজকেও দিব, কিন্তু না, আপনার জন্য আর 10 টাকা করে কম থাকবে যারা শুধু পাইকারি নেবেন। এই চারটা কালার, এটা হচ্ছে যে কালারটা খুলেছে কালো, তারপর হচ্ছে আপনার গোলাপি আর হচ্ছে জলপাই। চমৎকার চারটা কালার নিলে থাকবে আপনার প্রত্যেক পিস মাত্র 490 টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম ফুললি বাটিকের উপর একটা ডিজাইন। হ্যাঁ, যারা আপনার বাটিকের ডিজাইন চান, যে আপনার বাটিক কিন্তু দীর্ঘমেয়াদী ড্রেস না, আমি অনেক ভিডিওতে বলছি বাটিক আপনার একটা লং সময় পরা যায় না, কিন্তু এই যে আমি যে এখন ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা আপনার বাটিকের ফিলও পাবেন এবং ম্যাক্সিমাম 6 মাস পরতে পারবেন এই ডিজাইনগুলো। যারা সেলের জন্য নেবেন আপনারা এই ভিডিও দেখবেন, অবশ্যই খুচরার জন্য কেউ ফোন দিবেন না। বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, তারপর আমরা অনেকে ভাই ডিস্টার্ব করেন, হ্যাঁ, আমাদের কিন্তু কষ্ট হয় আপনাদের সাথে ফোনে কথা বলতে, পরে বলেন যে এক পিস ভেঙে দেন, আসলে আমাদের এরকম সময় নেই। হ্যাঁ, দেখছেন ডিজাইনটা খুবই চমৎকার বাটিকের উপরে। এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা, এটার প্রাইস থাকবে 490 টাকা পিস। প্যান্টটা বরাবর 2.5 গজ করে এবং ওড়নাটা দেখিয়ে দেই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ওড়না একদম নামার জন্য হবে, ফুল 5 হাত করে। কাছটা দেখে ডিজাইনটা দেখিয়ে দাও, দেখেন বর্ডার যে ডিজাইনটা একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন হবে। চারটা কালার দেখিয়ে দিই আপনাদেরকে। যে কালারটা খুলে দেখাচ্ছি হচ্ছে জলপাই কালার, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা গোলাপি কালার, এটা হচ্ছে চকলেট কালার, আর হচ্ছে কালো কালার। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো। এই যে আজকে সর্বশেষ ডিজাইন, তিনটা ডিজাইন দেখালাম আপনাদেরকে। এই ডিজাইনটা একদম এক্সক্লুসিভ, যারা ছোট পিন পছন্দ করেন এই ডিজাইনটা নিয়ে নেবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমাদের দোকানটা হচ্ছে সিটি মার্কেটের দোতলা একদম মসজিদের কাছে। এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা, হাতার কাপড়টা দেখিয়ে দাও। এই দেখেন হাতার মধ্যে চমৎকার একটা ছোট প্রিন্টের মধ্যে ডিজাইন থাকবে। হ্যাঁ, যারা ওই ফুল টুল পছন্দ করেন অবশ্যই ডিজাইনগুলো ফলো করবেন এবং সাথে সাথে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার লাল কালারের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা হচ্ছে আরো চমৎকার, পাড়ের সাথে আপনার কন্ট্রাস্ট এবং হচ্ছে মাঝখানে আরেকটা ডিজাইন আলাদা করে থাকবে। এটা এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ওড়না, ফুললি 5 হাত নামাজে একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 490 টাকা পিস। আজকে যে তিনটা ডিজাইন দেখাইলাম সবগুলো একটা প্রাইসের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে যে কালারটা খুলে দেখাইছি লাল, তারপর হচ্ছে কালো, দেখেন এই কালারটা চমৎকার একটা চকলেট কালার, আর হচ্ছে একদম ডিপ গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, চমৎকার চারটা কালার নিলে প্রত্যেক পিসের প্রাইস থাকবে 490 টাকা পিস। হ্যাঁ, আর খুচরার জন্য কেউ ফোন দিবেন না, এবং অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার ফুল অ্যাড্রেস দিবেন আর 510 টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন। আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।